Maithon থানার বিপরীতে এনএইচ টু এ পার্ক করা পাম্মি নামের একটি হলুদ রঙের বাসে হঠাৎই আগুন লেগে যায়। আগুনের লেলিহান শিখা এতটাই শক্তিশালী যে বাসটি পুড়তে শুরু করে। ধীরে ধীরে দর্শকদের ভিড় জমে যায়। বলা হচ্ছে, গত কয়েক মাস ধরে কোনো কারণে মাইথন থানার বিপরীতে টোল প্লাজা থেকে অল্প দূরেই দাঁড়িয়েছিল হলুদ রঙের পাম্মি বাসটি। আজ সন্ধ্যায় আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণে আনতে মাইথন থেকে ফায়ার ব্রিগেডকে ডাকা হয়। ভাগ্য ভালো যে কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। টোল প্লাজায় লাগানো সিসিটিভি ক্যামেরা পরীক্ষা করেই জানা যাবে বাসে আগুন লাগার সঠিক কারণ।
मुमताज भाई अभी आए तो सही था, अभी सही था। हाँ जी, दस मिनट में हुआ, अभी सर सर्च कर दिया हमारा। अभी किया, अभी जाके बैठे उसी पर लगे आग लगा।